আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার ভিউয়ার্সদের জন্য। তো আমি আজকে নতুন একটি অনুভূতি আর কি মানে আপনাদের সাথে প্রকাশ করতে যাচ্ছি। তো এত জীবন ছেলে মেয়েদেরকে নিয়ে স্কুল কলেজে গিয়েছি, আরেকজন ভার্সিটি পড়ুয়া আমার বাসায় চলে এসেছে। তো এই তো দেখতে পাচ্ছেন ছেলের বউকে সাথে নিয়ে তার পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছি। ছেলের বিয়ে আর কি তার পরীক্ষার মাঝখান দিয়ে হয়েছে, অনেকটুকু একটা গ্যাপ ছিল, ওর মধ্যে আমরা বিয়ের কাজটা সেরে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো দুজনে মিলে একটু ভিডিও করে নিলাম আর কি। তো এই তো ঢুকে গেলাম তার পরীক্ষা কেন্দ্রে। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম দুজনে এখানে, তো চান্স পেয়ে একটু ভিডিও করে নিলাম আর কি। ভাবতে পারিনি যে কেন্দ্রের ভিতরে ঢুকতে পারবো। তো অনেক গার্জেন ঢুকে আছে, আবার এক একজন এক একটা কাজেও আর কি ব্যস্ত আছে, কেউ খেলা নিয়ে দেখা মানে দেখতে পাচ্ছেন, আবার কেউ আছে ঘোরাঘুরির তালে, আবার কেউ পরীক্ষা কেন্দ্র আসছে, এবং যাদের নিজস্ব ক্যাম্পাস তারাও চলে এসেছে মানে ক্লাস করার জন্য আর কি। তো যাক, ভালোই লাগলো। আর এরকম আসলেই মানুষ অনেক কিছু অনেক সময় আশা করে না, তো হয়ে যায় আর কি অনেক কিছু মানুষের জীবনে, সবই আল্লাহ তাআলার ইচ্ছা আর কি। তো এদিকে যে কিছু ছেলে মেয়ের ভিডিও করে নিলাম আর কি, তারা এখানে একত্র হয়ে ছবি উঠেছে। আবার অনেক গার্জিয়ান এক কোনাতে বসে আছে একটা গাছের নিচে। পরীক্ষার হলে ঢোকার টাইম হয়নি, তাই দুজনে একটা জায়গায় বসেছিলাম, বসে একটু ভিডিও করে নিলাম আর কি। তো এদেরকে উদ্দেশ্য করে আমি ভিডিও করিনি, আসলে হচ্ছে একটা বয়স একটা সময় মানুষের একভাবে পার হয়ে যায়, তো এই সময়টা তাদের আর থাকবে না। তার একটা সময় এই ভিডিওগুলো দেখে নিজেদের পিছনে জীবনের কথাগুলো আর কি মনে পড়বে। আর পড়ালেখার জীবনটা তো একটা অন্যরকম মধুময় জীবন, আনন্দের জীবন, যারা করে এসেছে তারাই একমাত্র জানে কেমন এই বিষয় মানে এই সময়টা। তো পরীক্ষা কেন্দ্রে আর কি ঢুকিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে আমি চলে আসলাম, আর আস্তে আস্তে একটু ভিডিও করে নিলাম। আর মনে হচ্ছিলো যে পুরো সময়টাই বসে থাকি, অপেক্ষা করি, তো বাসাতে তো অনেক কাজ রেখে গিয়েছি, এই জন্য আর কি চলে আসতে হলো। তো আমি কেন্দ্রে ঢুকে দিয়ে আরও দশ মিনিট অপেক্ষা করেছিলাম তার জন্য, যে দেখি একদম টাইম মতো শুরু হলে তারপরে চলে যাব। তো আস্তে আস্তে একটু ভিডিও করে নিলাম। আসলে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম আমার ভিউয়ার্সদের জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি এখনও বিয়ের ভিডিওগুলো পুরোপুরি দিতে পারিনি, মাত্র তিনটা ভিডিও দিয়েছে। আর আমার মোবাইলে সবগুলো নেই, এক একটা মোবাইলে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার জন্য আর কি ভিডিওগুলো গুছিয়ে তারপরে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব আমার ছেলে বড় ছেলের বিয়ের ভিডিওগুলো। তো এখন বের হয়ে যাব। তো এখানে দাঁড়িয়ে আবার দেখলাম অনেক ফুল মাশাআল্লাহ, তো ফুলগুলো আবার একটু ভিডিও করে নিলাম। আল্লাহ তাআলার সব সৃষ্টি মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর ফুল দেখতে সত্যি অনেক সুন্দর লাগে, এটা অন্যরকম একটা সৃষ্টি আমার আল্লাহ তাআলার, এত সুন্দর লাগে। এক একটা ফুল এক এক রকমের, কোনোটার সাথে কোনোটা মিল নেই, আর একটা থেকে একটা দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে আমার আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আসলে আল্লাহর সৃষ্টির গুণগান করে শেষ করা যাবে না। তবে আজকে ছেলের বউকে ভার্সিটিতে নিয়ে গেলাম পরীক্ষা দিতে, এটার যে একটা আনন্দ আলাদা অনুভূতি, সেই আনন্দ অনুভূতিটা আপনাদের সাথে আমি আর কি প্রকাশ করার জন্য আজকে ছোট্ট এই ব্লগ নিয়ে আসলাম আমাদের জন্য। আপনারা সবাই দোয়া করবেন।